আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রাহিন মোড়ল অনেক ভালো আছি। আপনারা যে অনেকেই খামার করার জন্য উদ্বুদ্ধ হন ভিডিও দেখে, তারপরে যে কিছুদিন পরে সেই মন মানসিকতাটা হুট করে চলে যায় একবারে উড়াল পাখির মতো, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো কিছুদিন আগে যে ফাউমি মুরগি ফুটাইছিলাম আমি ডিম থেকে, আপনারা অনেকেই দেখছিলেন এই ভিডিওটা। তারপরে আমি এই মুরগিগুলো বিক্রিও করে দিয়েছিলাম। তো যার কাছে বিক্রি করে দিয়েছিলাম খুব কাছের মানুষ ছিল, সম্পর্কে নানা ছিল, কয়েকটা মুরগি বাচ্চা দেওয়ার জন্য, ঠিক আছে, মুরগি পালবে। তো আমি দাম ধরে দিয়ে দিছি। তো কিছুদিন যেতে না যেতেই এখন আমার কল দিতেছে যে বারান্দার মধ্যে মুরগিগুলা নিচে প্রচুর গন্ধ করছে, পালতে একটু সমস্যা হয়ে যাচ্ছে, যদি নিয়ে আসা পারি তবে অনেক ভালো হইবে, তো দাম ধরে যদি নিয়ে এসে পড়ি। তো আমিও ঠিকঠাক মতো দেখলাম যে যাইয়া বাচ্চা দেখার পরে আমার খুবই পছন্দ হয়ে গেছে। তারপরে মনে করেন যে আমি সরাসরি বাচ্চাগুলো নিয়ে এসে পড়ছি এবং অলরেডি আমি দশটা বাচ্চা সেল করে দিছি, ঠিক আছে। আপনারা দেখেন বাচ্চাগুলা ফার্মি মুরগি, ঠিক আছে। ওই যে আমার তো অনেক বড় ঘর, বাচ্চাগুলা ঠিক তেমন বোঝা যাচ্ছে না, অনেকগুলা বাচ্চাই মোটামুটি আলহামদুলিল্লাহ। তো সাথে সাথে দশটা বাচ্চা আমি কিন্তু নিয়ে বিক্রি করে ফেলছি অলরেডি। তো এইটাই এইটাই মূল কথা যে আপনাদের অনেকেরই মানে স্বপ্ন খামার করবেন, কিন্তু ভিডিও দেখে অথবা একটা কোনো কিছু দেখলেই হয়েছে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু পরবর্তীতে সেই সময়টা আর ধরে রাখতে পারেন না, সেই মানে আগ্রহটা আর ধরে রাখতে পারেন না। এর জন্য বলবো আপনারা প্রবাসী যারা ভাই আছেন তারা আসলে আপনারা সব থেকে বেশি মানে উদ্বুদ্ধ হন। যেমন মনে করেন একটা ভিডিও দেখেন বৈশাখ কাজের ফাঁকে, মনে করেন যে দেশে এসে এগুলো করলেই মনে হয় যে একবারে সুখ শান্তি সমৃদ্ধি ভরে যাবে। আসলে বিষয়টা এটা না, ভিডিও দেখেন সময় যেরকম একটা আগ্রহ থাকে, সেই আগ্রহ যদি আবার ধরে রাখতে পারতেন তাহলে কিন্তু আবার ইনশাআল্লাহ আমার মনে হয় যে আপনারা সফলতার মুখ দেখতে পারতেন। কিন্তু এই জিনিসটা, এই আগ্রহটা একমাত্র আমরা কিছু মানুষ আছি যেটা মানে ছোট থেকে যে আগ্রহটা ছিল এখনো পর্যন্ত সেই আগ্রহটা আছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে পশু পাখির প্রতি একটা ভালোবাসা সেটা কখনোই শেষ হয় না। কারণ অন্যান্য কাজ বাজে চাকরি বাজের পাশাপাশি যেগুলো আছে, আমরা যে একটা মুরগির ব্যবসা বলেন, গরুর ব্যবসা বলেন, এক কথা শেষ কৃষি কাজকে যে একটা ভালোবাসি সেটার প্রতি কোনো অনীহা আসে না, সেটা আমাদের মতো কয়েকজনই আছি। আর যারা ভিডিও দেখি তাদের মধ্যে মনে করেন সবার মধ্যে আগ্রহ, ঠাস ঠাস আগ্রহ চলে আসে, কিন্তু এই আগ্রহ ধরে রাখা যায় না। এর জন্য আমি বলবো আপনারা কখনোই খামার দেওয়ার আহ চিন্তা ভাবনা মাথায় এনে একটা ঘর নির্মাণ করে কিছু মুরগি উঠায়া তারপরে পিস পা দিয়েন না। পিস পা দিলেই আসলে আপনাদের এই দোটানা মন মানসিকতায় খামারও হয় না, দোটানা মন মানসিকতায় চাকরি বাকরিও হয় না, দোটানা মন মন মানসিকতায় ব্যবসা বাণিজ্য হয় না, কোনোটাই হয়। এর জন্য যা কিছু করবেন সিদ্ধান্ত অনেক মানে ভালো করে নেবেন, যাতে আপনার সিদ্ধান্ত আপনি অটল থাকতে পারেন।
এটার একটা বাস্তব উদাহরণ আপনারা দেখেন, এই মুরগিগুলো আমি কিছুদিন আগে কিন্তু মোটর সাইকেল দিয়া ওনার তাগে দেয় তাগে দেয় তাগে দেয় আমি একবারে অতিষ্ঠ হইয়া তারপরে এই মুরগির বাচ্চাগুলা ওনাকে দিছিলাম। এখন ওনায় বলতেছে যে আমার খাবার খরচ যা গেছে আর কিছু পারিশ্রমিক দিয়া তুমি আমার কাছে বাচ্চাটি নিলে আমি উপকৃত হইতাম, আর কি জানি বলে এটাই। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে করার উদ্দেশ্য একটাই, এখন আমি যদি এই মুরগিগুলা দেড়শো টাকা পিসও বিক্রি করি, দেখেন আপনি একটু সাইজ মানে একবারে কাছে গিয়ে একটু দেখাই দাও, আমি যদি এই মুরগিগুলো এখন দেড়শো টাকা পিসও বিক্রি করি, তারপরেও ইনশাল্লাহ তার ওনার কাছ থেকে আমি যত টাকা দা কিনছি, আমার মিনিমাম মানে হিসাব করে দেখলাম যে প্রায় আড়াই হাজার টাকা লাভ হবে অল্প কিছু মুরগি থেকে। আমি ওনার কাছে বিক্রি করছি, আবার ওনার কাছ থেকে আনছি, আর এখন আমি বাজারে নিয়ে বিক্রি করতেছি, মানে আমি তো দোকানে থাকতেছি, আমি আব্বারে দিয়ে বিক্রি করাইতেছি। এখন বুঝেন যে তিনশো টাকা জোড়া বিক্রি করতেছে একেবারে পার মানে পার পিস দেড়শো টাকা করে, তবুও আমি হিসাব করে দেখলাম যে না, আমার পঁচিশশো টাকা লাভ হইতে পারে। তো ওনার এই ভিডিওটা আবার দেখুক, সমস্যা নাই, কিন্তু উনি মানে বাজারে নিয়ে তো অনীহা প্রকাশ করছে। এখন কোন জগতে বাস করেন যে খামারের জন্য মানে মুরগি নেওয়ার জন্য কতটা আগ্রহী ছিল, আপনি যদি দেখতেন আমার মোবাইলে কতগুলো ফোন আসছে তাহলে আপনি বুঝতে পারতেন। এখন বারান্দায় গন্ধ সহ্য করতে পারতেছেন। আসলে বাস্তবতার ভিডিও, মানুষের ভিডিও দেখে উদ্বুদ্ধ হওয়া বিষয়টা কতটা ডিফারেন্স হইতে পারে। এখন আপনি মানে একটা বার চিন্তা করেন। ছোট্ট একটা ভিডিও দিলাম আপনাদেরকে। আগ্রহ, যে কোনো বিষয়ে আগ্রহ করবেন, খুব ভেবে চিনতে বুঝে আপনার এই আগ্রহ, আপনার এই মনোমানসিকতা সবকিছু একবারে সঠিকভাবে আপনি রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি সফল হতে পারবেন, অন্যথায় না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বুঝাতে চাচ্ছি যে আগ্রহটা যেটা ভিডিও দেখে মন মানসিকতাটা আপনি স্থির করবেন, সেটা যেন শেষ পর্যন্ত খামারের আপনার ভিতরে থাকে, তাহলে আপনি সফলতার মুখ ইনশাল্লাহ দেখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওতে কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।